যাদের মুখে একেবারেই গ্লো নেই, ত্বক একেবারে রুক্ষ শুষ্ক হয়ে থাকে, চেহারার মধ্যে বুড়ো ভাব চলে এসছে, সাথে ত্বকে প্রচুর পরিমাণ দাগ ছোপ, ব্রণ, মেচে তার দাগে ভরে গিয়েছে, তারা প্রত্যেকেই চেষ্টা করো যে পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করানো এবং প্রচুর প্রচুর টাকা খরচ করা। কিন্তু ঘরোয়া উপাদান টক দই দিয়ে এই তিন ধাপের ফেসিয়ালটা করলে পার্লারে যাওয়ার আর কোনো প্রয়োজনই পড়বে না। প্রথম ধাপে ক্লেনজার বানাচ্ছি, তার জন্য নিয়ে নিয়েছি আমি টক দই, আর এর সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ মধু। এটা কিন্তু ভীষণ ভালো একটা ক্লেনজারের কাজ করে এই টক দই আর মধুর মিশ্রণ। এটাকে নিয়ে ফুল ফেসে প্রথমে অ্যাপ্লাই করবে। তোমরা চাইলে এর আগে ফেস ওয়াশ অ্যাপ্লাই করতেও পারো বা শুধুমাত্র এই ক্লেনজারটাতে দিয়েও কিন্তু মুখটাকে ক্লিন করতে পারো। যে কোনো ফেসিয়াল করার প্রথম ধাপই হচ্ছে ক্লেনজিং। আর টক দই দিয়ে করা আজকের এই ফেসিয়ালটা তোমাদের ফেসে এমন একটা দুর্দান্ত গ্লো দেবে, তোমরা একবারের ব্যবহারই বুঝতে পারবে, পার্লারে যাওয়া ভুলে যাবে এবং প্রচুর প্রচুর টাকা খরচ করে নামি দামি ফেসিয়াল করার কথাও আর কখনো ভাববে না। সবসময় তোমরা ফেসিয়াল করলেই এই ফেসিয়ালটাই করতে চাইবে টক দই দিয়ে আজকের এই ফেসিয়ালটা। তো প্রথমে ভালো করে ক্লিন করে নাও ফেসটাকে এবং এমনি জল দিয়ে ওয়াশ করে নেক্সট স্টেপে বানাবো একটা স্ক্রাব। তার জন্য নিয়ে নিয়েছি আমি এখানে সামান্য পরিমাণ টক দই আর এর সাথে মিশিয়ে নিচ্ছি খুব সামান্য পরিমাণে কফি পাউডার। এই দুটো কিন্তু আমাদের ফেসের জন্য দুর্দান্ত স্ক্রাবের কাজ করবে। ফুল ফেসে অ্যাপ্লাই করো, ধীরে ধীরে হালকা হাতে স্ক্রাব করবে যাতে dead skin cell, black head, white head এই সমস্ত কিছু উঠে যায় এবং স্ক্রাব করার ফলে আমাদের উপরের ত্বকের যে ডেড স্কিন সেলের লেয়ার থাকে সেগুলো উঠে যায়, যার ফলে ত্বক অনেক বেশি ফর্সা এবং উজ্জ্বল দেখায়। যাদের স্কিনে কোনো রকম গ্লো নেই, ইনস্ট্যান্ট তোমরা দেখতে পাবে যে স্কিনে একেবারে একটা দুর্দান্ত গ্লো চলে আসবে, কারণ কফি কিন্তু ট্যান উঠিয়ে দিতে, পিগমেন্টেশন উঠিয়ে দিতে ভীষণ সাহায্য করে। আর টক দই হচ্ছে ন্যাচারাল এক্সফোলিয়েটার, এটার মধ্যে ল্যাকটিক অ্যাসিড থাকার দরুন এটা কিন্তু আমাদের স্কিনকে অত্যন্ত পরিমাণ গ্লোই আর হেলদি করতে সাহায্য করে। এবং এত কম খরচে দুর্দান্ত একটা ফেসিয়াল তোমাদের সাথে আজকে আমি শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দিতে একেবারেই ভুলো না। এরপর ফেসটাকে ওয়াশ করে নাও। নেক্সট স্টেপে বানাবো আমি ফেসপ্যাক। তার জন্য নিয়ে নিয়েছি এখানে টক দই আর তার সাথে মিশিয়ে নিচ্ছি সামান্য পরিমাণ কিন্তু মুলতানি মাটি। এই দুটোকে মিশিয়ে ফুল ফেসে থিক লেয়ারে ভালো করে অ্যাপ্লাই করো। মুলতানি মাটি আমাদের স্কিন থেকে সমস্ত পরিমাণ যে অয়েল থাকে সেগুলোকে কিন্তু বের করে দেবে, যার ফলে ওপেন পোর্সের, যাদের বড় বড় ওপেন পোর্সের সমস্যা তারাও কিন্তু এই মুলতানি মাটির এই ফেসপ্যাক ব্যবহার করতে পারো। ভীষণই ভালো রেজাল্ট দেয় ওপেন পোরের জন্য। দীর্ঘদিন ব্যবহার করলে তোমরা নিজেরাই ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। আর সাথে কিনা অয়েলিনেস কমায় বলে স্কিন থেকে কিন্তু ব্রণ মেচেতা এগুলোর সমস্যা কিন্তু অনেক কম হয়। বিশেষ করে ব্রণ তো একেবারেই উঠবে না তোমাদের, যদি মুলতানি মাটিকে তোমরা রেগুলারলি নিজেদের skincare routine এ ব্যবহার করতে পারো। এভাবে থিক লেয়ারে অ্যাপ্লাই করো এবং 10 থেকে 15 মিনিট ছেড়ে দাও যতক্ষণ সেমি ড্রাই হয়ে যায় এই ফেস প্যাকটা। এরকম সেমি ড্রাই করবে, ফুল একদম কড়কড়ে করে শুকোবে না। তারপরে এমনি জল দিয়ে ওয়াশ করে নিলে ইনস্ট্যান্টলি দেখতে পাবে স্কিন একেবারে অত্যন্ত বেশি গ্লো করছে, যা তোমরা ইনস্ট্যান্ট রেজাল্ট পাবে, যেটা পার্লারে গিয়ে নামি দামি ফেসিয়াল করলেও কিন্তু এই ইনস্ট্যান্ট গ্লো তোমরা দেখতে পাবে না। আর এই ফেসিয়ালটা তোমরা সপ্তাহে একদিন করতে পারো ব্যবহার, এবং যদি রেগুলারলি ফলো করো অবশ্যই তোমরা ভিজিবল রেজাল্ট দেখতে পাবে। আর আজকের ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটাকে ফলো করে দিও, ভিডিওটাকে লাইক শেয়ার করতে কিন্তু একেবারেই ভুলো না।